লালমনিরহাটের আদিতমারীতে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ আহত নেতাকর্মীদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাট থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে উপজেলার সাপ্টিবাড়ি কামারপাড়া হাট তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এ মাহফিলের আয়োজন করে ছাত্র ও যুব অধিকার পরিষদ।
Bangladesh এর যে অভ্যুত্থান রয়েছে, অভ্যুত্থানের নায়ক হচ্ছে আমাদের জনাব ভিপি নূর। তিনি সর্বদা ন্যায়ের পক্ষে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। Bangladesh কে একটা সমৃদ্ধশালী, একটা জরাজীর্ণ মুক্ত Bangladesh, দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার যিনি স্বপ্ন দেখেন, সেই লক্ষ্যে তিনি অন্যায়ের বিরুদ্ধে সর্বদা কণ্ঠস্বর উচ্চারণ করে থাকেন। এই তার কণ্ঠস্বরকে স্তব্ধিত করার দেওয়ার জন্য যারা Bangladesh কে দুর্নীতিমুক্ত করতে চায় না, যারা Bangladesh কে একটা উন্নয়নশীল দেশে পরিণত করতে চায় না, এই Bangladesh এর ষড়যন্ত্রকারীরা এই জনাব ভিপি নুরের উপর বারবার হামলা করে শুধু বাংলার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য।
এতে অংশ নেন লালমনিরহাট-৩ আসনের সংসদ সদস্য প্রার্থী জাকিরুল হাসান রাসেল, আদিতমারী কালীগঞ্জ-২ আসনের সংসদ সদস্য প্রার্থী নাইমুল ইসলাম নাঈম এবং উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি মামুনুর রশিদ। বিশেষ দোয়া মোনাজাতে নুরুল হক নূরের দ্রুত আরোগ্য কামনা করা হয়।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি মূলত যে উদ্দেশ্যকে সামনে রেখে, সেটা হচ্ছে আপনারা সকলে অবগত আছেন যে আমাদের প্রাণপ্রিয় লিডার, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর ভাই সেনাবাহিনী এবং আর্মির ন্যাক্কারজনক হামলায় উনি অনেক অসুস্থ এবং মেডিকেলে 18 দিন থাকার পর তিনি বাসায় অবস্থান করছেন। তো ওনার সুস্থতা কামনা করে আজকে আমরা এখানে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি এবং সেক্ষেত্রে এই অত্র মাদ্রাসার কমিটি এবং শিক্ষার্থীবৃন্দ আমাদেরকে অনেক সহযোগিতা করছেন। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যেহেতু লালমনিরহাট-২ আসন দীর্ঘ সময় ধরে আমরা এখানে দেখে আসছি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল এখানে ক্ষমতায় এসেছে, কিন্তু আলটিমেটলি আমাদের লালমনিরহাট-২ আসনের মানুষজন অত্যন্ত সহজ সরল বিধায় এখানে একটা জিনিস হয়ে থাকে সবসময় আমরা দেখি যে এর আগে যখন প্রার্থী নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পরে আমরা দেখেছি প্রার্থী হয়েছে ঠিকই, জনগণ নির্বাচিত করেছে, কিন্তু যে প্রার্থী হয়েছে সে হয়তো আওয়ামী লীগের প্রার্থী হয়েছে, সে হয়তো জাতীয় পার্টির প্রার্থী হয়েছে, সে হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী হয়েছে, কিন্তু আলটিমেটলি নির্বাচিত হওয়ার পরে যে সে জনপ্রতিনিধি, এই কালীগঞ্জ আদিতমারী মানুষের প্রকৃত জনপ্রতিনিধি হতে সে আসলে আমাদের হয়ে উঠতে আমরা দেখি নাই। আমি মূলত এই জায়গাটা নিয়েই কাজ করতে চাই, আমি আদিতমারী কালীগঞ্জের জনপ্রতিনিধি হতে চাই, সেটা কোনো।